এই পর্বে আমরা গ্রেডিয়েন্টের ব্যবহার দেখব। যারা ফটোশপ ব্যবহার করেন তারা এই গ্রেডিয়েন্টের সাথে অনেক আগে থেকেই পরিচিত। Illustrator-এও এই গ্রেডিয়েন্ট ব্যবহার করা যায়। সেটিংস অনেকটা একই রকম। প্রথমে আমরা এই ফাইলটিকে সিলেক্ট করি, এরপর আমরা এটিকে গ্রেডিয়েন্ট দিব এই ফিলে, অর্থাৎ এই ফিলে আমরা গ্রেডিয়েন্ট দিব। সেক্ষেত্রে আমরা গ্রেডিয়েন্ট প্যানেলে যাই, অথবা এখান থেকে উইন্ডো মেনুতে গিয়ে আমরা গ্রেডিয়েন্ট প্যানেলটি নিয়ে আসি। এটিকে আমরা বাইরে নিয়ে আসতে পারি। এখন আমরা এই ফিলের ভিতরে আমরা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। এখানে দেখুন সোয়াচ প্যানেলে কিছু গ্রেডিয়েন্ট পূর্বে থেকেই রয়েছে। যেমন এটি আমরা যদি ক্লিক করি তাহলে এমন সাদা কালোর একটি গ্রেডিয়েন্ট দেখতে পাবো, যেটি পূর্ব থেকেই নির্ধারণ করা। আমরা ইচ্ছা করলে এটি আমাদের প্রয়োজন মতো চেঞ্জ করে নিতে পারি। এখানে আরও কিছু গ্রেডিয়েন্ট রয়েছে যেগুলো নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করতে পারি। এই গ্রেডিয়েন্টগুলো আমাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করা যাবে। বাই ডিফল্ট আমরা ফেড টু ব্ল্যাক এটা নিয়ে আমরা এখন টেস্ট করব। এখানে আরও কিছু অপশন রয়েছে, যেমন টাইপস লিনিয়ার। এখান থেকে আমরা যদি এটি রেডিয়াল দেই তাহলে আমরা দেখতে পাবো মাঝ বরাবর অন্ধকার এবং পাশ থেকে আলো বের হচ্ছে, এরকম কিছু। এটি সম্পূর্ণই কাস্টমাইজেবল, আমরা ইচ্ছে করলে এটি চেঞ্জ করে নিতে পারি। যেমন ধরা যাক আমরা এখানে এক্সপেক্ট রেশিও 100% দেওয়া রয়েছে, আমরা ইচ্ছে করলে এটি বাড়িয়ে দিতে পারি অথবা 100 দিয়ে রাখি। এছাড়া আমরা ইচ্ছে করলে এই আইকনগুলো এভাবে বাড়িয়ে আমরা আমাদের প্রয়োজনীয় আলো দিতে পারি। এখানে রিভার্স গ্রেডিয়েন্ট এমন একটা অপশন রয়েছে, অর্থাৎ বিপরীত গ্রেডিয়েন্ট হবে। যেমন এখানে ক্লিক করার পর দেখুন এমন হয়ে গিয়েছে। এছাড়া এখান থেকে আমরা এটি কমাতে বাড়াতে পারি, যেটি সম্পূর্ণ আমাদের নিজেদের প্রয়োজন মতো আমরা করব। এবার এটি আমরা কালার চেঞ্জ করব। কালার চেঞ্জ করতে ধরা যাক এখান থেকে একটি কালার আমরা সিলেক্ট করি। কালারটি সিলেক্ট করে আমরা এখানে যদি নিয়ে আসি অথবা এইখানে যদি দেই তাহলে আমরা সেই কালারটির গ্রেডিয়েন্ট আমরা দেখতে পাবো। আরেকটি কালার আমরা ধরা যাক এটিকে এভাবে এই পাশে নিয়ে আসি। দেখুন আমরা কালার কিন্তু খুব সহজেই এখানে যুক্ত করে ফেলেছি। তারপর আমরা ইচ্ছা করলে এভাবে বাড়াতে কমাতে পারি। এছাড়া নতুন এই স্লাইডার যদি অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব, অটো স্লাইডার যোগ হবে। এক্ষেত্রে আপনার গ্রেডিয়েন্টে ভেরিয়েশন আসবে, যেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং কোনো স্লাইডার যদি আমরা ডিলিট করতে চাই সেক্ষেত্রে আমরা এটি ধরে এভাবে ড্রাগ করবো, নিচের দিকে দিব, তাহলে এটি অটো ডিলিট হয়ে যাবে। এছাড়া ধরা যাক এটি আমরা 50% পজিশনে দিব, সেক্ষেত্রে লোকেশন এখানে আমরা 50% লিখে এন্টার দিব, তাহলে এটি হয়ে যাবে। এখন আমরা একটি বিষয় দেখতে পাচ্ছি, এখানে কালার কম হয়ে গিয়েছে, অর্থাৎ ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে।
সেক্ষেত্রে এটি আমরা সিলেক্ট করে আমরা এখানে যদি অপাসিটি এই অপশনটি 0 দেওয়া রয়েছে, এখানে আমরা যদি 100 দেই তাহলে আমরা সেই ট্রান্সপারেন্ট থেকে আমরা আমাদের ফুল ফিল কালারে চলে যেতে পারবো। ঠিক একইভাবে এটিও যদি আমরা 100% দেই তাহলে এটিও আমরা ঠিক সেই একই কালারে যেতে পারবো। এছাড়া এখান থেকে অ্যাঙ্গেল ভ্যালু রয়েছে, এটিও ইচ্ছা করলে আমরা আমাদের প্রয়োজন মতো চেঞ্জ করে নিতে পারি। তবে বাই ডিফল্ট রেডিয়ালের জন্য বাই ডিফল্ট 0 সেটাই বেটার। এবার আমরা দেখব, এতক্ষণ আমরা দেখলাম ফিলে কিভাবে গ্রেডিয়েন্ট ব্যবহার করতে হয়, এবার আমরা দেখব স্ট্রোকে কিভাবে গ্রেডিয়েন্ট ব্যবহার করতে হয়। ধরা যাক আমরা এই লোগোটিতে প্রথমে সিলেক্ট করি। এখন আমরা এটির যে স্ট্রোক রয়েছে সেখানে আমরা গ্রেডিয়েন্ট ব্যবহার করব। প্রথমে আমরা এখান থেকে স্ট্রোকটি সিলেক্ট করি। এবার আমরা সোয়াচ থেকে যদি গ্রেডিয়েন্ট সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পাবো এই গ্রেডিয়েন্টটি সিলেক্ট করা রয়েছে, যেটি আমরা আগের ফিলের এই গ্রেডিয়েন্টটি ব্যবহার দেখিয়েছি। এবার এখান থেকে আমরা এটি বাড়িয়ে 5 দিতে পারি, অথবা ভালো সুবিধার্থে, দেখতে সুবিধার্থে আমরা এখানে 20 দিলাম। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সাদা কালোর একটি গ্রেডিয়েন্ট এখানে ব্যবহৃত হয়েছে। এখান থেকে আমরা ইচ্ছা করলে রেডিয়াল, যা এখানে দেখাই যাবে না কারণ এটি স্ট্রোকে আমরা দিচ্ছি, তাই আমরা এখানে লিনিয়ার গ্রেডিয়েন্টটি ব্যবহার করব। এবার এটিকে আমরা কালার চেঞ্জ করব। ধরা যাক এটিকে আমরা এখান থেকে এই কালারটি অথবা এখান থেকে এই কালারটি আমরা সিলেক্ট করি, এটি এভাবে ড্রাগ করে নিয়ে এখানে আমরা রাখি। দেখুন এখানে একটি সবুজ আবরণ চলে এসেছে। ঠিক একইভাবে আমরা যদি এই কালারটি এখানে এটি নিয়ে আসি তাহলে এটিকে আমরা এখানে দেখতে পাবো। এবার এটিকে আমরা মাঝ বরাবর নিয়ে আসি, সেক্ষেত্রে আমরা পুরোপুরি স্ট্রোকে আমরা এই গ্রেডিয়েন্টটি ব্যবহার করতে পারছি। এখন দেখুন এখানে কিছু অপশন রয়েছে, অ্যাপ্লাই গ্রেডিয়েন্ট উইথিন স্ট্রোক, যেটি বর্তমানে এখন সিলেক্ট করা রয়েছে। আমরা এখানে আরও কিছু ইফেক্ট দিতে পারি, যেমন অ্যাপ্লাই গ্রেডিয়েন্ট অ্যালং স্ট্রোক, এটি যদি দেই তাহলে আমরা দেখতে পাবো এমন একটি ডিজাইন হয়েছে। এছাড়াও এখানে আর অপশন রয়েছে অ্যাপ্লাই গ্রেডিয়েন্ট অ্যাক্রস স্ট্রোক, এটি যদি দেই তাহলে আমরা দেখতে পাবো অর্ধেক ভিতরে সবুজ এবং অর্ধেক বাইরে হলুদ, অর্থাৎ এই দুটি সমন্বয় এটি তৈরি হয়েছে। তবে বাই ডিফল্ট যেটি ছিল সেটি আমরা এখানে দিতে পারি। এছাড়াও এখানে আমরা রিভার্স করতে পারি, যেটি আমরা আগেও জেনেছি।
অপাসিটি আমরা বাড়িয়ে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের দেখতে সুবিধা হবে, সুন্দর ডিজাইন। এছাড়া আমরা ইচ্ছা করলে নতুন স্লাইডার যোগ করে আমাদের গ্রেডিয়েন্টে ভেরিয়েশন আনতে পারি। সম্পূর্ণই আমাদের নিজেদের প্রয়োজন মতো আমরা অ্যাড করে নেব। এছাড়া আমরা ইচ্ছা করলে এখান থেকে স্লাইডার এই আইকনে সিলেক্ট করে তারপর এখানে ক্লিক করে আমরা ডিলিট করে দিতে পারি, অথবা এভাবে নিচের দিকে টান দিয়েও আমরা ডিলিট করে দিতে পারি। এই সম্পূর্ণ আমাদের নিজেদের ব্যাপার। এভাবেই খুব সহজে আপনি ফিলে অথবা স্ট্রোকে আপনার প্রয়োজন মতো গ্রেডিয়েন্ট দিয়ে আপনার ডিজাইনকে আরও সুন্দর করে তুলতে পারেন। ধন্যবাদ।